তো দর্শক মণ্ডলী, শেষ পর্যন্ত আমরা এসে পৌঁছে গেলাম পল্লী কবি জসীম উদ্দীন ওনার বাড়িতে। তো এই মুহূর্তে এখানে মেলার আয়োজন হয়েছে। তো মেলা চলবে ফেব্রুয়ারি দুই তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত। তো এখানে বেশ সুন্দর আয়োজন রয়েছে এবং পল্লীর সাথে সম্পর্ক রেখে এখানে একটি সুন্দর কারুকার্য খচিত গেট রয়েছে, যা আমাদের পল্লী সংস্কৃতির সাথে সামঞ্জস্য রেখে এই গেটটি তৈরি করা হয়েছে। খুবই সুন্দর এবং কারুকার্য খচিত একটি গেট আমরা দেখতে পাচ্ছি এখানে। তো আমরা এখানে এখন ছবি তুলব।
কোথাও যায় পারবো না। হ্যাঁ, এই যে বঙ্গবন্ধুর বাড়িতে যান যাবে না, এটা কোন কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ, টুঙ্গিপাড়া।
ওটা তো রাজবাড়ি।
এটা হলো মেলার পরিবেশ। তো বিশাল একটা অঞ্চল জুড়ে এই মেলা, অনেক বড় আয়তনের জায়গা। তো এখন সকালবেলা, যে কারণে মেলার প্রস্তুতি চলতেছে। তো মেলা সাধারণত বিকাল হলে মেলা জমে ওঠে। তো এখন সকাল হওয়ার কারণে মেলায় তেমন ভিড় নেই, লোকজন নেই। তো আমরা এই মুহূর্তে আছি মেলার শেষ প্রান্তে। তো এখান থেকে মেলা শুরু হয়েছে। তো এখানে একটি ছবি তোলার জন্য একটি পল্লী স্ট্যান্ড তৈরি করা হয়েছে, যে স্ট্যান্ডে সুন্দর করে ছবি তোলা যায়। তো জসীম পল্লী মেলা দুই হাজার চব্বিশ লেখা। তো সেই সাথে এখানে আয়োজন করা হয়েছে যে সম্মেলনে কনসার্ট আয়োজন, অর্থাৎ এখানে বিভিন্ন প্রোগ্রাম বা অনুষ্ঠানমালা সম্প্রচারের জন্য, প্রচারের জন্য বা অনুষ্ঠান করার জন্য একটা জায়গা নির্ধারিত করা হয়েছে। তো এখানে ছবি তোলার একটি সেশন চলছে। তো এটা পোস্ট স্ট্যান্ড, সুন্দর জায়গা ছবি তোলা। তো ছবি তোলা হচ্ছে, ছবির সেশন, ফটো সেশন এটা শেষ হলো। এই যে আমরা ছবি তুললাম, সেই সাথে কালো চশমা পরলাম। তো কালো চশমা পরার পর অন্যরকম একটা প্রশান্তি লাগছে, সবকিছু একটু আধার আধার লাগছে, অর্থাৎ একটা ছায়া বা শেড তৈরি হয়েছে। ভালো লাগছে খুব, চোখ যেন একটা প্রশান্তি পেল। তো দেখতে থাকুন, বিভিন্ন অংশ বিশেষ শেয়ার করতে থাকবো, সাথেই থাকুন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কবির কবিতার কিছু লাইন, রূপাই কবিতা জসীম উদ্দীন এর লেখা। এই গায়ের এক চাষার ছেলে লম্বা মাথার চুল, কালো মুখেই কালো ভ্রমর, কিসের রঙিন ফুল, কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দিছে দেশে মাখিয়ে দিছে নবীন তৃণের ছায়া।
জালিলাওয়ের ডগার মতো বাহু দুখান সরু, গাখানি তার শ্রাবণ মাসের যেমন তমাল তরু, বাদল ধোয়া মেঘে কে গো মাখিয়ে দেশে তেল, বিজলি মেয়ে পিছলে পড়ে ছড়িয়ে আলোর খেল।
ঘরের মেঝেতে সবটি ফেলায়ে বিছায়ে নকশি কাঁথা, সেলাই করিতে বসিল যে সাজু একটু নোয়ায়ে মাথা। পাতায় পাতায় খস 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 শুনে কান খাড়া করে, যারে চায় সে তো আসে নাকো, শুধু ভুল করে মরে। উদ্ধৃত লাইনটুকু নকশিকাঁথার মাঠ নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। এটি কবির একটি অনন্য রচনা। তো এটা জসিম মঞ্চ আর পল্লী কবি জসীম উদ্দীন স্মৃতি জাদুঘর। রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে চাও, বাঁকা গাঁয়ের পথটি বেয়ে কোথায় চলে যাও, রাখাল ছেলে কবিতার অংশবিশেষ। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। তো দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে আছি হলো পল্লী কবি জসীম উদ্দীন ওনার বাড়ির সামনে একটি মেলার আয়োজন হয়েছে। তো ওনার স্মরণে যে পল্লী মঞ্চ রয়েছে অর্থাৎ জসিম মঞ্চ, তো আমরা এখন এই মঞ্চের সামনে সবাই মিলে উপস্থিত হয়েছি আর এই মেলাকে আমরা উপভোগ করছি। যে নদীর এখনো বিবাহ হয়নি তাকে কুমার নদ বলে। তো দর্শক মণ্ডলী, কবির বাড়ির সামনে একটি ছোট্ট নদী আছে, এটা হলো কুমার নদী না স্যার? তো কুমার নদ, হ্যাঁ এই কুমার নদ আমরা দেখতে পাচ্ছি। তো এখানে মাছ ধরার যত ধরনের ফাঁদ আছে সব মাছ ধরার ফাঁদ দিয়ে ভরা এই নদী। হ্যাঁ, এত মাছ নদীতে যে মাছের ফাঁদ ছাড়া নদীতে আর কিছুই নাই, কারণ নদীতে নৌকা চলার কোনো জো দেখছি না। হ্যাঁ, তো কবির অবশ্য নদী নিয়ে অনেক লেখা রয়েছে, যেমন সুজন বাদিয়ার ঘাট, হ্যাঁ কি আরও কি ঘাট নিয়ে আরও অনেক কথাবার্তা থাকতে পারে, সব পড়া হয়নি। তো যাই হোক, তো একটা জানি, সেটা হলো সুজন বাদিয়ার ঘাট। তো উনি লিখেছেন খুব, তিনি থেকেছেন শহরে, লিখেছেন শহরে বসে বসে এই পল্লীর পরতে পরতে গাথামালা। কি কোন আপনারা?
পল্লী পড়তে পড়তে পল্লী সাহিত্য,
হ্যাঁ, তিনি হ্যাঁ পল্লী সাহিত্য রচনা করেছেন, তাই উনি পল্লী কবি। আর আমরা এখন দাঁড়িয়ে আছি কুমার নদীর পাশে। তো টেনশন করবেন না, ওই যে ওইখানে সাঁকো, এই সাঁকো কিন্তু ব্রিজ করা উচিত হবে না, কারণ সাঁকো যদি ব্রিজ হয়ে যায় তাহলে পল্লীর ঐতিহ্য হারিয়ে যাবে, আর জসীম উদ্দিন তখন কষ্ট পাবেন।
ব্রিজ আছে ওই যে আরো দূরে, একটা একটা
তো দর্শক মণ্ডলী, এইটা কুমার নদ, তার বিবাহ হয়নি তাই নদী হতে পারেনি, সে এখনো নদ। জি।
আছে।
তো এখন আমরা মেলায় প্রবেশ করলাম। মেলার বিভিন্ন চিত্র আপনাদের দেখাবো। তো মেলায় ঢুকেই মিষ্টান্ন ভাণ্ডার, নানা রকম মিষ্টি বিভিন্ন রং দিয়ে, মন কাড়া রং দিয়ে এখানে তৈরি করা হয়েছে। এগুলো মিষ্টান্ন। এরপর রয়েছে খেলনার দোকান, হান্ডিপাতির দোকান, তো নানা ধরনের খেলনা, বাসনকোসন, প্লাস্টিকের মালপত্র এসব দোকানে সাজানো হয়েছে। তো গামছা কিনবো, এই যে গামছা, এটা কিনবো। নানা রকম আচার, ভর্তা বড়ই, আস্তা বড়ই, বড়ই তেঁতুল, এরকমের শেষ নাই। আচারের একটা সমস্যা আছে, কাছাকাছি গেলেই জিভে জল আসে, সমস্যা।
গামলা লাগাই নিয়ে লয়ে এসে
তো আচারের দোকানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ লোভ সামলানো দায়। তো নানা রকমের আচারের পসরা এখানে, জিভে জল এসে যায়। তো এরপর ফুলের দোকান, নানা রকম ফুল, বিশাল অঞ্চল জুড়ে এই মেলা বসেছে। নানা রকম শোপিস, খাবার দাবার, ছোটোখাটো খেলনা, কাপড়ের দোকান। তো এখনও সবগুলো দোকান খোলা হয়নি, আমরা যখন আসছি তখন সবগুলো দোকান খোলা হয়নি। তো আমরা দেখতে পাচ্ছি দোকানিরা প্রস্তুতি নিচ্ছেন, ধীরে ধীরে তাদের দোকান খুলছেন আর তাদের পণ্য সামগ্রীগুলো ডিসপ্লে করছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচার না, এটা সরাসরি বানিয়ে বিক্রি করেন?
হ্যাঁ, এটা সরাসরি কাঁচা কাঁচাই দিয়ে, মানে একবারে কম্পিউটার পদ্ধতি করা হয় সবকিছু, ধুয়ে পড়লে সুন্দরভাবে বানানো হয় যাতে মানুষের খাইলে কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ, হুম। তো দর্শক মণ্ডলী, মেলায় বাড়তি বিনোদন হিসাবে রয়েছে টেডি ডল। তো মেলায় অন্যতম একটি আকর্ষণ হলো এই টেডি ডল। আমি দেখতে পাচ্ছি যে সে বাচ্চাদের মনোযোগ আকর্ষণ করছে, বিশেষ করে একদল তার পিছনে লেগেই আছে এই টেডি ডলের পিছনে। তো টেডি ডল নানানভাবে অঙ্গভঙ্গি দিয়ে বিনোদন দেওয়ার চেষ্টা করছে। তো আমার ক্যামেরায় টেডি ডলকে পেয়ে আমিও খুব আনন্দিত। আমি তাকে কিছুক্ষণ ভিডিও ধারণ করছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই টেডি ডল বাচ্চাদের খুব আকর্ষণীয় একটি ডল। ভালুকের আকৃতি হওয়ায় তাকে টেডি বেয়ারও বলা হয়। মেলার প্রধান আকর্ষণ হলো সার্কাস। তো এখানে সার্কাস প্যান্ডেল রয়েছে। The great Rangmahal circus, Saidpur Nilphamari থেকে আগত the great Rangmahal circus. সেই সাথে বাচ্চাদের অনেক রাইড রয়েছে এখানে, অনেক রকম রাইড। তো সিনবাদের নৌকা, এই যে অনেকগুলো নৌকা আছে এখানে। এখন আছে হলো the great circus, Saidpur Nilphamari থেকে আগত এই সার্কাস শো মেলার প্রধান আকর্ষণ হবে। তো এটা শুরু হবে বিকালবেলায়। তো আমরা চলে আসছি সকালবেলায়, যে কারণে আমরা এই সার্কাস উপভোগ করতে পারছি না। এই যে টেডি, সাথে বাচ্চারা আছে। আপনারা জানেন যে এই টেডি ডল অনেক ধরনের মুখ উপস্থাপন করে থাকে, আর বাচ্চারা এটা খুব আনন্দ পায়। দেখেন পেছনে বাচ্চারা কিন্তু লাইন দিয়েছে এই টেডি ডল, সেখানে একটা রাইডে চড়তেছে টেডি ডল। এই এই যে টেডি ডল আসতেছে, এই যে টেডি ডল। তো টেডি ডল বাচ্চাদের সাথে নানা ধরনের দুষ্টামি করছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টেডি ডলের এই সকল দুষ্টামি দেখছি, উপভোগ করছি। তো একটি রাইডে বাচ্চাদের সাথে সে নানা রকম দুষ্টামি করছে, বাচ্চারা খুব মজা পাচ্ছে, আনন্দ পাচ্ছে। তো সেই সাথে টেডি ডল যেদিকে যাবে ছুটবে, বাচ্চারাও সেদিকে ছুটবে।
সব বাচ্চারা হ্যামিলনের বাসিওয়ালার মতো ওই টেডি ডলের একটু এই হাতে করে একটু আমার ভিডিও করছি তো। তো টেডি ডল আমরা সবাই ওনাকে রঙ্গ উপস্থাপন করতে দেখি। তো এই টেডি ডলের পিছনেই যারা থাকে, এই যে দেখেন খুব মজা পায়। এই যে দেখেন টেডি ডলের নানা উপস্থাপনা থাকে, যা বাচ্চারা অনেক আনন্দ পায়, মজা পায়।